প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক স্বপ্নীল ভ্রমণে। ফরিদপুর জেলার ভাঙ্গা থানার হৃদয়ে অবস্থিত এক অনন্য বিস্ময়ের কেন্দ্রবিন্দুতে, ভাঙ্গার গোল চত্বর। এটি কেবল একটি স্থানের নাম নয়, এটি এক অনুভবের নাম, এক ভালোবাসার নাম। এটি যেন এক জীবন্ত ক্যানভাস, যেখানে প্রতিটি দিন আঁকে নতুন রং, নতুন গল্প। ভাঙ্গা ফরিদপুর জেলার একটি গুরুত্বপূর্ণ থানা। ইতিহাসে যার রয়েছে সমৃদ্ধ পরস্পরা, আর সেই ভাঙার ঠিক হৃদয় জায়গায় করে নিয়েছে এই গোল চত্বর। একসময় এখানে কাঁচা রাস্তা, অগোছালো জনপদ আর সীমিত সুযোগ সুবিধা ছিল। সেখানে আজ গড়ে উঠেছে আধুনিক রূপে মোড়ানো এক বিস্ময়কর চত্বর। এটি শুধু একটি চৌরাস্তার সংযোগস্থল নয়, বরং একটি শহরের আত্মা। চারপাশে খোলা আকাশ, সাজানো বৃক্ষরাজি, ল্যাম্পপোস্টের মনোমুগ্ধকর আলো, সুপরিকল্পিত ট্রাফিক সিস্টেম, সব মিলিয়ে এই জায়গাটি আপনাকে ভুলিয়ে দেবে আপনি কোনো বিদেশি নগরীর কোনো এক রাস্তায় দাঁড়িয়ে আছেন কিনা, অথচ এটি আমাদেরই দেশ, আমাদেরই ভাঙ্গা। পড়ন্ত বিকেলের আলো যখন সোনালি পরশে মাটি ছুঁয়ে যায়, তখন এই গোল চত্বর যেন এক স্বপ্নপুরীতে রূপ নেয়। চারদিকে ট্রাফিকের সুশৃঙ্খল চলাচল, আর একদিকে রিকশার ঘন্টি, শিশুরা দৌড়াচ্ছে, কিশোরীরা হাসছে, তরুণেরা নিচ্ছে সেলফি, সবকিছু মিলে যেন এক জীবন্ত উৎসব। ঈদের দিন না হয়েও প্রতিদিন বিকেলগুলো হয়ে ওঠে ঈদের আনন্দে ভরা। এখানে মানুষ আসে একটুখানি প্রশান্তির খোঁজে। কেউ কেউ বসে থাকে চত্বরের ধারে, কেউ হাট কেউ হেঁটে বেড়ায় রাস্তাঘাটে, কেউ গল্প করে, কেউ বা নিঃশব্দে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে। এমনকি কেউ কেউ মোবাইল ফোনে ফেসবুক লাইভে এসে এই জায়গাটির প্রশংসা করতে ভুলে না। ভাঙার মানুষজন এখন গর্ব নিয়ে বলেন, আমরা ভাঙার মানুষ। ঢাকা থেকে বরিশাল, মাদারীপুর থেকে যশোর, যে কেউ ভাঙা পার হলে গোল চত্বরেই থামে একটু দম নিতে, ছবি তুলতে, বিশ্রাম নিতে।
এখানে প্রতিদিন দেখা মেলে হাজারো মানুষের। কেউ আসছেন দূর দূরান্ত থেকে, কেউ বা স্থানীয়, কেউ ভ্রমণকারী, কেউ বা ইউটিউবার। এখানে বন্ধুরা দল বেঁধে আসে আড্ডা দিতে, প্রেমিক প্রেমিকা আসে মধুর কিছু সময়, মধুর কিছু মুহূর্ত কাটাতে, পরিবার নিয়ে আসে, আবার কেউ বা মা বাবা আর শিশুদেরকে নিয়ে আসে। একজন বৃদ্ধের কথা বলি, তিনি প্রতিদিন বিকেলে এই গোল চত্বরে এসে কিছুক্ষণ বসে থাকেন। বলেন, এইখানে আসলে বুকটা হালকা হয়, মনটা জোড়ায়। একজন তরুণী বললেন, আমি ঢাকায় পড়ি, কিন্তু ছুটিতে ভাঙ্গা এলেই বন্ধুদের নিয়ে চলে আসি গোল চত্বরে। এটা আমাদের প্রিয় মিলন মেলা। এই গোল চত্বরে আপনি পাবেন এক অনন্য সহাবস্থান প্রকৃতির এবং প্রযুক্তির। সড়কের মোড়ে মোড়ে camera, electronic signal, digital traffic বাতি, আবার রাস্তার পাশে শীতল ছায়া দেওয়া গাছ। রাত্রি হলে ল্যাম্পপোস্ট থেকে নেমে আসে ঝলমলে আলো, যা এই পুরো এলাকাকে করে তোলে রূপকথার মতো এক শহর। এখন যে জায়গাটি এত ঝলমলে, এত উন্নত, তা কিন্তু একদিন এমন ছিল না। স্থানীয় প্রশাসনের আন্তরিকতা, রাজনৈতিক সদিচ্ছা, প্রকৌশলবিদদের দক্ষতা এবং সাধারণ মানুষের সহযোগিতায় ধাপে ধাপে গড়ে উঠেছে এই অপরূপ সৌন্দর্য। এক সময়ের সরল একটি মোড় আজ হয়ে উঠেছে দক্ষিণ পশ্চিম বাংলার একটি গর্বিত প্রতীক। বন্ধুরা, ভাঙার এই গোল চত্বর শুধু একটি স্থান নয়, এটি এটি আমাদের উন্নয়নের একটি প্রতিচ্ছবি, সৌন্দর্যের রূপকথা এবং মানুষের হৃদয় ছোঁয়া এক অনুভূতির নাম। যারা এখানে এখনো আসেননি, একবার ঘুরে যান, নিজের চোখে দেখুন কিভাবে এক জোড়া মানুষের স্বপ্ন, পরিকল্পনা আর পরিশ্রম বদলে দিতে পারে একটি এলাকার সার্বিক চেহারা। ভাঙার গোল চত্বর যেন আমাদের সকলের গর্ব, ভালোবাসা আর আগামীর প্রেরণা হয়ে বেঁচে থাকবে। চারদিক ঘিরে থাকা সৌন্দর্য যেন চোখ ধাঁধিয়ে দেয়। এটি এক জীবন্ত চিত্রপট, যেখানে প্রতিটি দিন আঁকে শুধু নতুন গল্প, নতুন দৃশ্য আর মানুষের হৃদয়ে জায়গার অনুভূতির ঢেউ। কর্মব্যস্ত জীবনের ক্লান্তি ভুলে মানুষ এখানে খুঁজে পায় সান্ত্বনা, ভালোবাসা আর মুগ্ধতা। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার চোখে কেমন লেগেছে আমাদের প্রিয় এই ভাঙার গোল চত্বর। আল্লাহ হাফেজ।